গত সাড়ে পনেরো বছর এই জাতি জিম্মি দশায় ছিল। মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, মানুষের ইজ্জত নষ্ট হয়েছে, সম্পদ লুণ্ঠন হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে। কারা করেছে? আমার দেশের কৃষক শ্রমিক তারা করেছে? করেছেন যারা উচ্চতলায় থাকেন তারা, যাদেরকে মানুষ শাসক বানায়নি, নিজে নিজেই শাসক হয়েছিলেন তারা। আমি আর দামি মিলাইয়া যে সংসদ হয়েছিল সেই সংসদ, প্রত্যেক ইলেকশনের সময় ক্যান্ডিডেটদেরকে তাদের সম্পদের বিবরণ দিতে হয়। চোদ্দ সালে যে সম্পদ ছিল, দেখা গেল আঠারো সালে এসে এটা বিশ গুণ বেড়ে গেছে। আয়ের উৎস হইল মাছের চাষ। খোঁজ নিয়ে দেখা গেল কোথাও একটা পুকুরই নাই তার মাছের। এইভাবে দেশের সম্পদ যেটা দেখিয়েছেন এটা আসল সম্পদ নয়, বরঞ্চ এর বাইরে প্রচুর সম্পদ বিদেশে পাচার করা হয়েছে। ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। প্রতি বছর প্রায় দুই লক্ষ কোটি টাকা বাংলাদেশের বাজেটের বর্তমান
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাজেটের তিন ভাগের এক ভাগের চেয়ে বেশি, এক সময়কার বাজেটের সমান সেই টাকা বিদেশে পাচার করা হয়েছে। সামাজিক সুবিচার যখন থাকবে, ইসলামের ন্যায় বিচার যখন কায়েম হবে, তখন কেউ মানুষের সম্পদের উপর হাত দিতে গেলে তার কলজা থরথর করে কেঁপে উঠবে। নিশ্চয়ই আমাকে ভালোবেসে বা আমাদেরকে ভালোবেসে এসেছে। আপনারা সাক্ষী থাকুন, আমিও আপনাদেরকে ভালোবাসি। কেন আমি ভালোবাসি? আমি ভালোবাসি এই কারণে, আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই। যে মানুষকে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসে, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ স্বয়ং তাকে ভালোবাসে। অতএব মানুষকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ। আমরা মিলেমিশে বাংলাদেশের এই ফুলের বাগানকে সুন্দর করতে চাই। আমরা জাতিকে হিংসা হানাহানির ভিত্তিতে ভাগাভাগি করতে চাই না। আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে গত প্রায় দেড় দশকে। আল্লাহ তাআলা সেই ক্ষতি আমাদেরকে পুষিয়ে দিন। এবার এ পরিবর্তন যাদের হাত ধরে এসেছে তারা আমাদের সন্তান সন্ততি, যুবক যুবতী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারাই নেতৃত্বের পূর্বভাগে ছিল। তাদের স্লোগান ছিল we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা কোনো ধরনের বৈষম্য চাই না। সেই বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে যে মানুষ নিজে দুর্নীতিমুক্ত তাকে দিয়েই করতে হবে। সেই মানুষটিকে জনগণকে খুঁজে বের করতে হবে।